এক তো আপনারা এই বাসা ছেড়েছেন, কোনো আপনাদের পার্সেল এই বাসায় আসে, এখন তো আর বলার অপেক্ষাই থাকে না যে বইটা আসলে দেয় কে।
মানে এটা কি খুব স্বাভাবিক না?
মিথ্যা কথা বলবেন।
এই আপনি কে? উঠেন উঠেন। কে ভাই আপনি কে?
কি রে, কিছু ফেলে রেখে গেছিস?
কিছু ফেলে রেখে যায়নি মা, বইটা কে যেন দিয়েছে।
বই ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর, নাম ঠিকানা তো কিছুই লেখেনি।
ঘরে বাইরে রবীন্দ্রনাথ সেটাই তো, কে দিল সেটাই জানি না। আমার মনে হয় কি জানো, কিছুদিন আগে আমার জন্মদিন ছিল না, এর জন্য কেউ আমাকে এই বইটা দিয়েছে।
তাহলে তো নাম ঠিকানা লেখা থাকবে তাই না?
এমনও তো হতে পারে কেউ সারপ্রাইজ দেওয়ার জন্য দিয়েছে।
সেটা অন্য কিছু। পাশের বাড়ির ব্যাচেলরগুলো আছে না, ওদের কাজ।
ওরা এমন কেন করবে?
তুই এগুলো বুঝবি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মনে হয় বাসায় আর থাকা সম্ভব হবে না।
ওরে বাসা ছেড়ে কোথায় যাবে?
এই যে দেখেন।
বই?
জি, বেনামি বই কদিন ধরে বাসায় আসছে।
এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের বই।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি। ভেতরে দেখেন না, কোনো নাম ঠিকানা কিছুই লেখা নেই।
রবীন্দ্রনাথের লেখা পছন্দ করেন না?
সমস্যাটা তো অন্য জায়গায়, নাম ঠিকানা লেখা নিয়ে একটা বই এভাবে দিয়ে যাচ্ছে। মেয়েটাকে নিয়ে আতঙ্কে থাকার বিষয় না।
কতদিন ধরে হচ্ছে এরকম?
এ তো কদিন ধরে হলো।
কারা রাখতে পারে?
এই যে পাশের ফ্ল্যাটে ব্যাচেলারদের ভাড়া দিয়েছেন, তাদের কাজ।
প্লিজ আপনি একদম টেনশন করবেন না, আমি দেখছি বিষয়টা।
আপনি একটু দেখেন।
কি সমস্যা তোর? সাত সকালবেলা এরকম ভেড়া গলায় গান গাইতেছিস কেন?
গান গাইতেছি কই, প্র্যাকটিস করতেছি ম্যান।
হ্যাঁ, প্র্যাকটিসের কি বুঝোস?
তোর এত সমস্যা হয়, আতিক যে ওই রুমে ঘুমায় আছে ওর তো কোনো সমস্যা হচ্ছে না।
ও ঘুমাইলে কোনো হুঁশ থাকে? ও তো মরার মতো ঘুমায়।
আমার মনে নাই, সাউন্ড বক্সের সাউন্ডটা তো নেওয়া যায়। ও গড।
সকাল সকাল তোরা দুইজন আমার পিছনে লেগে গেছস। যেদিন টিকিট কেটে আমার কনসার্ট দেখতে হবে সেদিন বুঝবি।
বড় আর্টিস্ট। এই সকালবেলা আবার আইলো কে?
আমি কি তোমাদেরকে বাড়ি ভাড়া দিয়ে কোনো ভুল করেছি?
আপনি কেন ভুল করতে যাবেন?
ডিস্কো ভাড়া দিয়েছি। আরে বাবা, সাত সকালে তোমরা গান শুনবে খুব ভালো কথা, কারণ ইয়ারফোন বাজিয়ে গান শোনো, আমার পুরো বাড়ি থরথর করে কাঁপছে।
আমি কথা দিচ্ছি আঙ্কেল, আর হবে না।
বহুবার কথা দিয়েছে তো। আমিও তো তোমাদের বয়সে ব্যাচেলারই ছিলাম, আর তখন এই ব্যাচেলার বাড়ি পাওয়াও খুব কষ্ট ছিল। আমার নামে তো কোনো কমপ্লেন আসেনি কখনো।
আমি কথা দিচ্ছি আঙ্কেল, আর কোনোদিন হবে না। আপনার মতো ভালো মানুষ কজন হয় বলেন?
হয়েছে থাক, এইসব কথায় কোনো কাজ হবে না। আজকে মাসের কত তারিখ?
আঙ্কেল আমি কথা দিচ্ছি, আমি চাকরি পেলেই সব টাকা দিয়ে দিব।
একটা কথা মাথায় রেখো, হ্যাঁ, তোমরা ব্যাচেলার, তোমাদেরকে একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে।
Sorry sorry sorry.
খুব সরি।
আপনি কেন সরি বলছেন?
আমার মাথা তো ঠিকই আছে।
আমার তো মনে হয় আপনার মাথা ঠিক আছে। এই যে আপনি আমাকে শুধু শুধু সরি বলছেন, ধাক্কাটা তো আমার জন্য লাগে।
আপনার কি আজ পরীক্ষা দিয়ে রবীন্দ্রনাথ পড়ছেন?
রবীন্দ্রনাথ যে আমার এত প্রিয়, এটা আপনি কিভাবে জানলেন? আমি যে রবীন্দ্রনাথ পড়ছিলাম এটা আপনি কিভাবে বুঝলেন?
এই যে এখানে নাম লেখা আছে। সরি thank you কিছু বলা লাগবে না।
আমি তো এমনি ভদ্রতা করে বললাম। কেন?
যতক্ষণ কোনো কিছু ফিল না করে বলতে পারবেন ততক্ষণ কিছু না বলাই ভালো।
আপনি তো দেখি অনেক কথা জানেন।
আমি তো আরো অনেক কিছু জানি।
আর কি কি জানেন আপনি?
আপনি মিউজিক নিয়ে পড়াশোনা করছেন, আপনার রবীন্দ্রনাথ খুব পছন্দ, আর আপনার মার ধারণা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর তিনটা ব্যাচেলার ছেলে আপনাদের পাশে ফ্ল্যাটে থাকে।
আপনি প্লিজ কিছু মনে করবেন না, আমার মা একটু বেশি টেনশন করে তো এজন্য। আচ্ছা আজকে আসি তাহলে।
শুনুন, বই পড়তে পড়তে আবার রাস্তা পার হতে যাবেন না।
এইটুকুই মনে থাকবে।
আরো কিছু শুনতে চান?
আসি।
লাবণী, সকালবেলা বের হলি ফিরলি এই রাতে।
তো রাত না মা, মাত্র সন্ধ্যা।
একটা কাজ দিয়েছিলাম, সেটা করেছিস?
কি কাজ জানো?
ব্যাংক থেকে টাকা তুলতে বলেছিলাম।
এই কাজ এটা তো আমি সকালেই করেছি। আমি সকালে যেয়ে বাড়িওয়ালাকে টাকা দিয়ে দিই। তোমাকে তো বলতে ভুলে গেছিলাম মা, এই বইটা না সকালে আবার কে যেন দিয়ে গেল।
আবার বই?
আজব মানুষ।
আমি সেদিন বাড়িওয়ালাকে বললাম এই ব্যাচেলারদের বাসা থেকে বের করে। কি করেছে তুমি বুঝতে পারছো না? আচ্ছা, এই কাজটা করার এ বাসায় অন্য কারোর সময় আছে?
তুমি না একটু বেশিই ভাবছো। আর তো ভালোই লাগছে ব্যাপারটা। কিন্তু মা, বিষয় তো এখানে আরেকটা। আমি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বই পছন্দ করি, এই জিনিসটা তুমি ছাড়া বাসায় আর কে জানে?
লাবণী, এরপর যদি বই আসে ওটার তুলবি না, ওখানে রেখে দিবি। কালই যাবো বাড়িওয়ালাকে, এসব ফাইজলামি পেয়েছে। দাঁড়ান,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই যে আপনার ভাড়া, সমস্যা অন্যখানে। এই যে দেখেন, বই তো পাঠানো বন্ধ হয়নি, বরং ঘন ঘন পাঠাচ্ছে।
আবার বই পাঠিয়েছে। আসলে তো একটা সমস্যা পড়ে গেল দেখছি।
বাসায় ব্যাচেলার ছেলেদের ভাড়া দিবেন আর সমস্যা হবে না, এটা তো হবে না।
এরকম তো হওয়ার কথা না। ছেলেগুলোকে তো আমার সেরকম মনে হয়নি।
যখন তখন বন্ধু বান্ধব আসে, আপনি তো এগুলো কিছুই দেখেন না। ব্যাচেলার ছেলে বাসায় থাকলে কত কিছু ঘটতে পারে আপনার কোনো ধারণাই নাই। আপনি নিউজে দেখেননি বাড়িওয়ালাকে অজ্ঞান করে পালিয়ে টাকা পয়সা নিয়ে ভেগে গেছে?
কি বলেন, সত্যি নাকি?
সত্যি না মিথ্যা আপনি যাচাই করে দেখবেন। তবে আমি যে সিদ্ধান্ত নিয়েছি, আমি বাসায় আর থাকবো না। আপনি যেহেতু ব্যাচেলারদের রাখবেনই, আপনি থাকেন, আমি অন্য বাসায় থাকবো।
কোনো সমস্যা নেই, আমি সব দেখছি, আপনি বাসায় যান, আমি দেখছি। এটা হচ্ছে আমার বাড়ি, আমার যখন খুশি সমস্যা থাকুক না থাকুক আমি এই বাড়িতে আসবো।
সেটা বলছি না, কি হয়েছে যদি বলতেন আপনি।
এখনো বুঝতে পারো না কি হয়েছে?
বলতেন আমরা কি কিছু করেছি?
তোমাদেরকে আমি বারবার বলেছি যে এই বাড়িতে ফ্যামিলি বাসা ভাড়া থাকে। তোমাদেরকে আমি অনেক কিছু নিষেধ করেছি, আমার কথা তো তোমরা কেউ শোনোনি। হ্যাঁ, এখনো তোমরা ওই মেয়েটির বাড়ির সামনে বই রেখে আসছো।
আঙ্কেল, আপনি এরকম প্রমাণ ছাড়া কথা বলতে পারেন না।
কিছু বুঝি না, আমি এই ঝামেলার মধ্যে আর নাই। আগামী 3 দিনের মধ্যে আমার এই বাসা ছেড়ে দিব।
ফোন ধরতে সমস্যাটা কি আমি বুঝি না।
আচ্ছা শোন, আমার জিনিসপত্র কিন্তু গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, এক এক করে নামাই চল।
চিন্তা কর, বাড়িওয়ালা ওদের কথা শুনে আমাদেরকে বাইর করে দিতেছে। আমার তো মনে হয় এখানে অন্য কাহিনী আছে।
কি কাহিনী?
কিছু না, চল যাই।
কয়টা ভ্যান আনছোস?
কেন একটা?
এত কিছু তো একটা ভ্যানে আটবে না।
ট্রাক লইতাম।
ট্রাক লইতে মানে এই ট্রাকের ভাড়া আছে তোর কাছে?
এবারও কি আমার দোষ?
তুই জিনিসপত্র গুছাইছস?
আতিকেও যদি ইমোশনাল কথাবার্তা বলে আমি কিন্তু বাড়িওয়ালাকে গিয়ে বলবো যে পুলিশে জানাবে। ওরা ধাক্কা লাগলে আবার পুলিশে দিবেন। সরেন।
আপনারা নতুন বাসা খুঁজে পেয়েছেন?
পাই নাই।
তো আপনারা কোথায় যাচ্ছেন? আর আপনাদের সাথে আরেকজন যে।
তোমার মা কেমন আছেন?
ভালো আছে।
তোমার মা তো এই বাসায় ছেড়ে দিতে যাচ্ছিলেন সেই ব্যাচেলারদের জন্য। অল্পতেই মাথা গরম হয়ে যায়, তাই না?
আসলে আঙ্কেল হয়েছে কি, আমার মা আমাকে নিয়ে একটু বেশিই টেনশন করে। আমার বাবা নেই তো, মারই সবকিছু একা সামলাতে হয়।
হ্যাঁ, মায়েরা তো মেয়ের জন্য টেনশন করবেনই। ও সরু, তোমার বাসায় কি এখনো বই টই কেউ রেখে যায় নাকি? মানে ফাহিমরা যাবার পর?
আর বই যদি আসতো তাহলে তো সবার আগে আপনি জানতেন।
আচ্ছা সরু, কোনো টেনশন করবে না, টেনশনের কিচ্ছু নেই, আমি তো আছি, তাই না?
এত গম্ভীর হয়ে আছিস কেন? হয়েছে কি?
আবার তো বই আসা শুরু হয়ে গেছে। এই যে দেখো, আসার সময় দরজার সামনে পেলাম।
হায় আল্লাহ, আবার বই?
আবার বই।
কিন্তু ওরা তো বাসা ছেড়ে চলে গেছে।
শুধু শুধু তোমার জন্য ব্যাচেলার ছেলেগুলোকে বাসা ছাড়তে হলো। এবার তো বুঝলে এতদিন যেটা হলো ওরা করেনি, শুধু শুধু ওদের বাসা ছাড়তে হলো। বই তো আসা বন্ধ হলোই না, উল্টা আরো আসা শুরু হয়েছে।
বইটা দিচ্ছে তাহলে কে? তোর কি ধারণা ওরা চলে গেছে বলে আমি ভেবেছি বই আর আসবে না?
এখন আমি জানি তো তুমি কি বলবা। এখন তুমি বলবা ওরা বাসা ছেড়ে দেওয়ার পরও লুকিয়ে লুকিয়ে এসে আমাকে বই দিয়ে যায়, তাই না?
একদম ঠিক ধরেছে।
আমার না এগুলো ভালো লাগে না। প্লিজ আমরা এগুলো বাদ দিই। তোমাকে যে বুঝাতে পারবে সেই মানুষটা এখন পর্যন্ত পৃথিবীতে জন্মাই নেই।
কি আর করবো, ব্যাচেলার ভাড়া দিব না।
ফ্যামিলি বাসা লেখা, ফোন দিয়ে লাভ আছে তো? দোস্ত আমার মাথায় তো অন্য কিছু খেলতেছে, লাবণীর অন্য কেউ পছন্দ করে এবং বইটাও ও দেয়। আমাদের উপর দোষ চাপানো যেহেতু ইজি, আমরা ব্যাচেলার, আমাদের উপর দোষটা চাপায়, তার কাজ কিন্তু আলটিমেটলি হয়ে যেতেছে, কিন্তু আমরা খামোখা বাসা থেকে বেরোয়া লাগলো।
আরে বাড়িওয়ালাটা তো কনভিন্স করতে পারতাম।
আমি তো মাথায় আসে না তো।
আমাদের তিনজনের মধ্যে যদি কেউ বই না দিয়া থাকে তার মানে তো লাবণীর বাসা এখনো বই যাওয়ার কথা।
আমার হিসাব তো তাই বলে।
আচ্ছা শোন, আমি আজকে আর বাসা খুঁজবো না, আমার একটা কাজ পড়ে গেছে।
আরে বলে যাবি তো।
এই শুনেন, আপনারা বাসা ছাড়ার পরও এই এলাকাতে কি করেন?
বলেন। বাসা খুঁজতেছি, আপনাদের যন্ত্রণা কি বাসাও খুঁজতে পারবো না?
আরে বাসা খুঁজেন না যা করেন সেটা দিয়ে আমার কোনো প্রবলেম নাই।
তো আপনার কি নিয়ে প্রবলেম বলেন তো আমাকে?
এই যে বাসা থেকে বের করে দেওয়ার পরও আমাকে বই দিয়ে যান, আমি কিছু বুঝি না, কি সমস্যা আপনাদের?
আপনাকে ফলো করার মতো সময়, আপনাকে একটা কথা বলে রাখি, আপনি খুব ভালো করে শুনেন।
আজকে আমি আপনার সব কথা শুনে যাব, বইটাই দিয়ে আমাকে আর যন্ত্রণা করতে আসবেন না।
আপনাকে যে বই দিয়ে যায় সে মনে হয় আপনাকে পছন্দ করে, আর তার বাসার পাশে যেহেতু ব্যাচেলার থাকে সেই সুযোগটা সে কাজে লাগাইছে। মানে বই দিয়ে যায় আরেকজন, দোষ পড়ে আমাদের খালি।
আমাকে কে পছন্দ করবে? তার মানে যে আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে অপছন্দ করেন।
না না না, আমি না, আমি না। আপনাকে আমি অপছন্দ কেন করবো? মানে আমি বলতে চাচ্ছি যে আপনাকে আমি ওইভাবে পছন্দ করি না।
এসব ছেলেগুলোর কথা না আমাকে বলতে আসবেন না। নেক্সট টাইম থেকে যদি আপনাকে আমার বাসার সামনে দেখেছি, আমি কিন্তু এরকম ভদ্র ভাষায় আর বুঝাতে আসবো না।
দোস্ত একটা তো ঝামেলা হয়ে গেছে।
কি সমস্যা আবার?
আরে ওই যে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, ওটা তো আগের বাড়ির ঠিকানায়। তুই যে একটু নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে, আনবো না।
ঘটনা কি?
কিসের ঘটনা?
আপনি বাসার ভেতরে কেন?
আমার একটা পার্সেল আসছিল, নিতে আসছি। আর কিছু জানতে চান?
পার্সেল নিতে এসেছেন না কি রাখতে এসেছেন সেটা আমি ভালো করেই বুঝি।
কি বলতে চান আপনি?
এখন হাতে নাতে ধরা খাওয়ার পর না বুঝার ভান করে কি মনে করেছেন পার পেয়ে যাবেন?
দেখেন আপনি কিন্তু আমাকে যাতা বলতে পারেন না।
আপনি কি ভেবেছেন আমি গাধা? এক তো আপনারা এই বাসা ছেড়েছেন, কোনো আপনাদের পার্সেল এই বাসায় আসে, এখন তো আর বলার অপেক্ষাই থাকে না যে বইটা আসলে দেয় কে।
মানে এটা কি খুব স্বাভাবিক না?
মিথ্যা কথা বলবেন।
এই আপনি কে? উঠেন উঠেন। কে ভাই আপনি কে?
ওনার হাতে রবীন্দ্রনাথের বই কেন?
সত্যি করে কর, তুই দেয়াল টপকায় কেন আসছিস এই জায়গায়?
যে ব্যথা পাইছি আজকে মনে হয় না যে আমি দুই তলায় যে বইটা রাখে আসতে পারবো।
তুই সত্যি করে কর।
পারমিশন আছে
তো পারমিশন থাকলে দেয়াল টপকায় ঢুকছিস কেন? লাবণী আপনি পুলিশে ফোন দেন, এখনই পুলিশে ফোন দেন।
ভাই। আপু আপু পুলিশে ফোন টোন দেন না ভাই।
দাঁড়া, কি হয়েছে বল।
ভাই এই বাড়িওয়ালা যে নাজিম আঙ্কেল আছে উনি আমাদেরকে টাকা দিয়ে বই কিনে দেন, বইগুলো আমরা পার্সেল রেখে আসি, অ্যাডভান্স পেমেন্ট দেয় এই জন্য করি।
আমি বলছিলাম না আপনার যে এই কাজের সাথে অন্য কেউ জড়িত, আপনি তো আমার কথা বিশ্বাস করলেন না।
মা এই যে দেখো।
তুমি এই বাসায় কেন এসছো?
আপনাদের বাসায় কে বই রেখে যায় সেটা আপনাকে জানাতে আসছি, আর আমার মুখের কথা তো আপনি বিশ্বাস করতেন না, তাই আমি এই যে প্রমাণ সহকারে আসছি।
বাড়িওয়ালা যে নাজিম আঙ্কেল আছে ওগুলো আমরা পার্সেল রেখে আসি, এই বাড়ির দুই তলা।
এই ছেলে, তুমি এই বাড়িতে কি করছো? লাবণী কি হয়েছে বলো তো?
লাবণীদের বাড়িতে কে বই রেখে যায় এগুলো আমরা সব জানি।
কে রেখে যায়?
আপনি এখনো এই নাটক করবেন?
আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আপনি কাজ করাচ্ছিলেন।
যে এতদিন ধরে আমি কি কাজ করে আসছি?
আপনার কাছ থেকে আমি এটা আশা করিনি। আপনার মেয়ের বয়সী লাবণী, আপনি ওকে বই পাঠাচ্ছেন
আরে আমি ওকে বই পাঠাতে যাবো কি করতে? আমি তো এতদিন ধরে আপনাকে বই পাঠাচ্ছিলাম।
মানে?
মানে আমি এত ব্যাখ্যা করতে পারবো না। সরি ফাহিম, তুমি যাও, এই বাসা থেকে যাও এখন।
এই আপনার জন্য শুধু শুধু এই ছেলেগুলোকে এই বাসা ছাড়তে হলো।
আপনি তো উঠতে বসতে আমাকে খালি বলতেন যে সামনের থেকে আপদগুলো বিদায় হলে আমি বাঁচি।
কে আপন?
আমার ভাড়াটিয়ারা হচ্ছে আপদ, মানে আমার বাসা আমি এরপর আর কোনো ভাড়াটিয়ে রাখবো না।
আমরাও আপনার বাসা ভাড়া থাকবো না।
চলে যান আপনারা সবাই চলে যান। আরে এখন সব দোষ আমার, আপনার।
তো কার? আমার?
আরে এই বইগুলো আপনি রেখে দিলেই তো এদেরকে চলে যেতে হতো না।
একদম চুপ, আর একটা কথা বলবে না। 2 দিনের আগে বাসা ছাড়। বাবা আমি লজ্জিত, আমি তোমাদের ভুল বুঝেছিলাম।
বইকে দিল সেটা তো খুঁজে বের করলাম, তাহলে এখানে গোয়েন্দার মতন কি খুঁজছেন?
গোয়েন্দাগিরি করছি না, বাসা খুঁজছি। ব্যাচেলারদের কি আর কেউ বাসা ভাড়া দিতে চায় বলুন?
আমিও তো বাসা খুঁজছি। সেদিন দেখলেন না আমাদের বাড়িওয়ালা আমাকে নোটিশ দিল, এই শহরে ভালোবাসা খুঁজে পাওয়া কি এত সহজ?
চল আপনাকে আমি ভালোবাসা খুঁজে দিচ্ছি।
আপনি আমাকে ভালোবাসা খুঁজে দিতে পারবেন?
এই কয়দিনে 100 বেশি বাসা দেখে ফেলছি, আপনাকে আমি ভালোবাসা খুঁজে দিচ্ছি।
চল ভালোবাসা খুঁজে আসি।
অনেক দূর যেতে হবে ভালোবাসা খুঁজতে।
হ্যাঁ, কি যেন বলছিলেন যে আগের বাসা ভালোবাসা ছিল কিনা?
ছিল কি?
খুব একটা ভালো ছিল না।